নমস্কার বন্ধুরা, kartick vlog আপনাদেরকে জানাই স্বাগত। uluberia kalibariতে আপনারা কি করে আসবেন, কিভাবেই বা আসবেন, কি কি দেখবেন, সমস্ত তথ্যই থাকবে এই ভিডিওতে। হাওড়ার 15 নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরে নিন মেদিনীপুর বা পাঁশকুড়া বা uluberia লোকাল, আর চলে আসুন ফুলেশ্বর স্টেশনে। স্টেশনের বাইরে বেরোলেই আপনারা দেখতে পাবেন অসংখ্য টোটো এবং অটো, যা মাথা পিছু নেবে 10 টাকা করে। 7 মিনিট মতন টাইম লাগবে মন্দির প্রাঙ্গণে আসতে। আর বন্ধুরা, আজ হচ্ছে 7ই জ্যৈষ্ঠ 1431 ইংরাজির 21শে মে মঙ্গলবার, অর্থাৎ uluberia kalibariর আজকে 105তম প্রতিষ্ঠা দিবস। আর বন্ধুরা, প্রতিষ্ঠা দিবসের জন্য মন্দির চত্বরটায় আলাদাই একটা সেজে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচুর ভক্তের সমাগম ঘটেছে মাকে একবার নিজের চোখে দেখার জন্য, মায়ের কাছে প্রার্থনা জানাবার জন্য। তোমাদেরকে এবারে আমি নিয়ে যাব মায়ের মূর্তি দর্শন করার জন্য। আর ভিতরের ডেকোরেশন তো অসাধারণ লাগছে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, এই হচ্ছে মেন মায়ের মন্দির। সামনেটা তো ফুলের কাজ দিয়ে সাজিয়েছে আর অসাধারণ লাগছে কিন্তু। তোমরা দেখো, তোমাদেরকে একবার সামনে থেকে আমি ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব দেখাবার চেষ্টা করি, দেখো তোমরা জাস্ট। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
মেন মন্দির চত্বর থেকে আমরা মাকে দর্শন করে বেরিয়ে এলাম। সাইডে যে একটা ফাঁকা প্যাসেজ আছে, অর্থাৎ মাঠ আছে, সেই মাঠে। আর মাঠের কন্ডিশান দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষের সমাগম ঘটেছে। আজকে কিছুক্ষণের মধ্যেই বাজি পোড়ানোর মেলা হবে। আর এখন চলছে গঙ্গা আরতি। এই গঙ্গা আরতি শেষ হলেই শুরু হয়ে যাবে আতশবাজির মেলা। এই আতশবাজির মেলা ভিডিওটি দেখতে হলে অপেক্ষা করতে হবে বন্ধুরা পার্ট 2 এর জন্য। আমি খুব শিগগিরই নিয়ে আসছি এই আতশবাজি মেলা ভিডিওটি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।
আমরা আমাদের যে আজকে আতশবাজি প্রদর্শন আমাদের শুরু হয়ে গেছে। আতশবাজির মাধ্যমে।